হচ্ছে কি কারণে হচ্ছে, আমাদের অতিথিবৃন্দ যারা এসেছেন মনে রাখা দরকার। হাফিজ হুজুর নাব্বারাল্লাহু মারকাদাহু এদেশের নির্বাচনে এসেছিলেন, বটগাছ মার্কা নির্বাচন করেছিলেন হাফিজ হুজুর নাব্বারাল্লাহু মারকাদাহু। আমরা অনেকেই জানি আশি দশকের দিকে এই নির্বাচনের ইশতেহারের ভিতরে হাফিজ হুজুর নাব্বারাল্লাহু মারকাদাহু বাইতুল মুকাররমের উত্তর গেটে সাংবাদিক সম্মেলনের ভিতরে যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা নির্বাচনে দাঁড়িয়েছিলেন তারাও সেখানে উপস্থিত ছিলেন। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এক একজন রাজনৈতিক ব্যক্তিদেরকে, আপনারা যদি ক্ষমতায় আসেন কি করবেন? কেউ বলেছে ওই সময় আমাদের দেশে এরকম বিদ্যুৎ ছিল না, রাস্তাঘাট ছিল না, কালভার্ট ব্রিজ গুলো ছিল না। এক এক নেতার এক এক বক্তব্য ছিল। কেউ বলেছেন আমি এলাকায় এলাকায় গ্রামগঞ্জে খাদ্য খাদ্য দুর্বৃত্ত করব। এ বাচ্চারা কথা বলুন না। এক এক এলাকায় এলাকায় বিদ্যুৎ পৌঁছে দিব ঘরে ঘরে। কেউ বলেছেন রাস্তাঘাটকে উন্নয়ন করব। হাফিজ হুজুর নাব্বারাল্লাহু মারকাদাহুকে যখন প্রশ্ন করেছিলেন আপনি যদি এদেশে নির্বাচনে আসেন আপনি কি করবেন, হযরত জবাব দিয়েছিলেন আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে সাংবাদিক সম্মেলনে হুজুর জবাব দিয়েছিলেন, আল্লাহ যদি আমাকে নির্বাচনে জয়লাভ করান, আগামী দিনে যদি আল্লাহ তাআলা এদেশের কর্ণধার বানান, আমি আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার নুরানি মাদ্রাসা কায়েম করব।
আলহামদুলিল্লাহ।
তারপরের দিন পত্রিকার হেডলাইনে হুজুরের বিরুদ্ধে কলামিস্টরা, নাস্তিক মুরতাদরা অনেক লেখা লিখেছিল। বুঝতে পারেন না হুজুর কি বলতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ হুজুরের সেই স্বপ্ন, হুজুরের সেই চিন্তা চেতনা আজকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর ভিতরে জয়লাভ করিয়েছেন। হুজুর বুঝাতে চেয়েছেন যেই রাস্তাঘাটের কথা আপনারা বলছেন, যেই বিদ্যুৎ উন্নয়নের কথা বলছেন, যে ব্রিজ আর কালভার্টের কথা বলছেন, এগুলো করতে হবে না। যখন কোনো মানুষ আদর্শ সন্তান হবে, আদর্শ জাতি হবে, এগুলো প্রত্যেকের ঘরে ঘরে অটোমেটিক পৌঁছে যাবে।
ঠিক।
আজকে আমরা দেখছি আমাদের দেশগুলো দুর্নীতিতে কতটা এগিয়ে চলে যাচ্ছে। এক পদ্মা সেতুর কেলেঙ্কারি আমরা কতটা দেখছি, মেট্রো রেলের কেলেঙ্কারি আমরা কতটা দেখছি। এটার কারণ শিক্ষা ঠিকই করছে, কিন্তু আদর্শ শিক্ষা, আল্লাহর ভয়ের শিক্ষা না হওয়ার কারণে দুর্নীতি মুক্ত রাষ্ট্র হচ্ছে না, সমাজ ব্যবস্থাপনার উন্নতি হচ্ছে না, আদর্শ মানুষ পাওয়া যাচ্ছে না। বাবা মা তার সন্তানকে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট মুজাহাদা করে মানুষ করার পরেও সেই সন্তানটা শিক্ষিত হওয়ার পরে নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে।
ঠিক।
কারণ একটাই, আদর্শ শিক্ষা। শিক্ষা পাচ্ছে ঠিকই, কোরআনের শিক্ষা না পাওয়ার কারণে, কোরআনের সোয়া না পাওয়ার কারণে, হাদিসের শিক্ষা না পাওয়ার কারণে, হাদিসের সোয়া না পাওয়ার কারণে আস্তে আস্তে দিন থেকে দুনিয়ামুখী হয়ে যাচ্ছে। এজন্য আমাদের এই স্বপ্নগুলো আমাদের এই স্বপ্নগুলো অভিভাবক যারা আছি আমরা চাই আপনার কলিজার টুকরা সন্তানগুলো ইঞ্জিনিয়ার হবে আপত্তি নাই, আপনার ছেলেটা ব্যারিস্টার হবে আপত্তি নাই, আপনার ছেলেটা বড় ব্যক্তিত্ব হবে আপত্তি নাই, কিন্তু আপনার মৃত্যুর পরে যেন আপনার ছেলেটা আপনার জানাজা পড়াইতে পারে, আপনার ছেলেটার নামাজটা যেন শুদ্ধ হয়, আপনার ছেলেটা যেন সূরা ফাতিহা শুদ্ধ রূপে পড়তে পারে, আপনার ছেলেটা যেন আত্তাহিয়াতুটা শুদ্ধ রূপে পড়তে পারে, দোয়ায়ে কুনুতটা ঠিক মতো পড়তে পারে। এজন্যই আমাদের এই নুরানি মাদ্রাসা। এই নুরানি মাদ্রাসায় ভর্তি করার পরে এখন আমরা যে জিনিসগুলো ভালো করে খেয়াল করছি, অভিভাবক যারা আসছে ভালো করে খেয়াল করবে। আমাদের কাছে অনেক সময় অনেক ইউনিয়ন থেকে আমাদের কাছে বিচার দায়ের করে, বলে হুজুর আমার ছেলেটাকে উস্তাদরা মেরেছে। আমি অভিভাবককে কয়েকদিন আগে একজন অভিভাবক এসেছে সুদি থেকে, জিজ্ঞাসা করলাম ভাই আপনার ছেলেকে কয়টা মারছে, আপনি যে উস্তাদের নামে অভিযোগ করতে আসবেন? বলে হুজুর দুইটা মারিয়ে দিছে। কয়টা মারিয়ে দিছে? ভাই ভালো করে বুঝছেন, আমার মা বোনেরা ভালো করে বুঝছেন, দুইটা মারিয়ে দিছে। আমি আপনাদেরকে অভিভাবকদেরকে প্রশ্ন করতে চাই, আপনার এই সন্তানটা একটা মাত্র সন্তান, এই সন্তানকে মানুষ করতে যায় কখনো যদি আপনার কথা না শুনে আপনি কি কখনো মারেন না? আপনার সন্তানকে কি কখনো থাপ্পড় দেন না? আপনার সন্তানের খাবার কি আপনি কখনো বন্ধ করে দেন না? আপনার একটা সন্তানকে মানুষ করতে যায় কখনো আপনি মারতেছেন, কখনো আপনি ধমক দিতেছেন, কখনো আপনি খাবার বন্ধ করে দিতেছেন, কখনো ঘর আটকায় রাখতেছেন। একটা সন্তানকে মানুষ করতে যায় যদি আপনার এই পরিমাণ কষ্ট হয়, মাত্র পাঁচজন শিক্ষকের অধীনে একশো জন ছাত্র, এই একশো জন আপনার কলিজার টুকরা সন্তানকে মানুষ করতে যায় কখনো হুজুর ধমক দিচ্ছে, কখনো একটু আদর করছে, কখনো বাবার আদর দিচ্ছে, কখনো মায়ের আদর দিচ্ছে, কখনো একটু ধমক দিচ্ছে। এটা যদি আপনি অভিভাবকের সহ্য না হয় কিভাবে সন্তানটা মানুষ হবে বলেন আপনি?
ঠিক।
বলেন আপনি। আপনি তো আপনার কাছে একটা বাচ্চা ধরেন শুধু রাত্রে, রাত্রে তো বাচ্চারা ঘুমিয়ে পড়ে, এই রাতটুকু আপনাদের কাছে থাকে, অথবা আসরের পর থেকে নিয়ে মাগরিবের পর পর্যন্ত, আর রাতে তো ঘুমিয়ে পড়ে। এই অল্প সময় মাত্র সাত আট ঘন্টায় আপনি ছয় পাঁচ ছয় ঘন্টা আপনি আপনার বাচ্চাকে কন্ট্রোল করতে পারছেন না, অথচ সকাল সাতটা থেকে নিয়ে চারটা পর্যন্ত আপনার বাচ্চাটাকে শিক্ষকরা মায়ের আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, যে খাচ্ছে না তাকে খাওয়িয়ে দিচ্ছে, যে কাপড় পরতে পারছে না তাকে কাপড় পরিয়ে দিচ্ছে, তাকে যেইভাবে আদর করা দরকার সেভাবে আদর করার পিছনে কখনো যদি শাসন করে, আপনি অভিভাবককে সেটা মেনে নেওয়া দরকার।
ঠিক। ঠিক।
এজন্য আমি অভিভাবকদেরকে বলবো, আমাদের উস্তাদ মোহতারামের একটা প্রোগ্রাম থাকার কারণে আর কথা বাড়াবো না। এজন্য আমি আপনাদের সমস্ত অভিভাবকদেরকে বলবো, এক নাম্বার, উস্তাদের শাসনকে মেনে নিব, তাহলে আপনার সন্তান মানুষ হবে। আজকে শাসন উঠে গেছে, এজন্য ছাত্রদের অবস্থা ভিন্ন রকম হয়ে গেছে। শিক্ষকদের শাসন মেনে নিবেন। দুই নাম্বার কথা ভালো করে বুঝবেন। কয়েকদিন আগেই আমার কাছে এক ছাত্রের বাবা আসছে, আমার মাদ্রাসার হেফজখানা, এসে বলছে, হুজুর আমার ছেলেটার ছেলেটাকে একটু ছুটি দিতে হবে। বলে কেন ভাই? বলে ওর নানার বাড়িতে যাবে। আমি জানি এই বাচ্চাটার বড় ভাই ক্যাডেটে পড়ে, ক্যাডেট কলেজে পড়ে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার যে বড় ছেলেটা আছে উনি কি আসছেন? আপনার যে বড় ছেলেটা আছে ক্যাডেটে পড়ে, সে কি আসছেন? বলে না, ক্যাডেটে তো ছুটি নাই। আমি আশ্চর্য ব্যাপার, ক্যাডেটে ছুটি নাই, আপনার বাচ্চাটাকে নানি নানা বাড়িতে যাবে এই জন্য ছুটি নিচ্ছেন, ক্যাডেটে যে পড়ে সে বলে হুজুর ক্যাডেটে পড়লে তো মারা গেলেও ছুটি নাই। তার বক্তব্য আমাকে শোনাচ্ছে, ক্যাডেটে পড়লে বাবা মারা গেলেও ছুটি নাই, মা মারা গেলেও ছুটি নাই, আর দেখা করার কোনো প্রশ্নই ওঠে না। মাসে একদিন দেখা করতে হয়, অথবা দুই সপ্তাহ একবার অ্যাপার্টমেন্ট নিয়ে দেখা করতে হয়। একজন ক্যাডেট, আপনার সন্তান যদি ক্যাডেটে পড়ার কারণে এতটা নিয়ম আপনাকে মানতে হয়, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগি উচ্চ লেভেলে একজন শিক্ষিত বানানোর জন্য যদি আপনাকে এই পরিমাণ কষ্ট করতে হয়, কোরআনের জন্য, হাদিসের জন্য, আদর্শ মানুষ তৈরি করার জন্য আপনাকে এর চেয়ে বেশি কষ্ট করতে হবে। আমরা কি করি অভিভাবকরা? পাশের বাড়িতে দাওয়াতে যাবে, বাচ্চাটাকে নিয়ে যাবে, একটু দূরের আত্মীয়র বাড়িতে যাবে, সেখানে নিয়ে যাবে, আর একটু দূরের বাড়িতে যাবে, সেখানেও নিয়ে যাবে, দূরের আত্মীয়র বিবাহ, সেখানে বাচ্চাটাকে নিয়ে যাবে। না, আপনার বাচ্চাটাকে ক্যাডেট কলেজের চাইতে, ক্যাডেট স্কুলের চাইতে আপনার গুরুত্ব দেওয়া দরকার। সকাল আটটায় ক্লাসের সময় ঠিক সকাল আটটায় বাচ্চাটাকে পাঠিয়ে দিবেন। ভালো পোশাক পরে, ক্যাডেটে যেমন পোশাক যেগুলো আছে তাদের ইউনিফর্ম, সে ইউনিফর্ম পরিয়ে যেমন পাঠায়, মাদ্রাসার যে পোশাক আছে সেই লেবাস পরিয়ে আপনি আপনার বাচ্চাকে পাঠাবেন। আটটায় ক্লাস, পারলে দশ মিনিট আগে পাঠাবেন, দশ মিনিট পরে কখনো পাঠাবেন না। এভাবে যখন মুজাহাদা করতে থাকবেন করতে থাকবেন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সাবিকুন বিল খায়রাতি বিইযনিল্লাহ, আল্লাহ তাআলা এক অনুগ্রহের মাধ্যমে একেবারে আপনার সন্তানগুলো মানজিলে মাকসাদে পৌঁছে যাবে, হাফেজ কোরআন হয়ে যাবে, আলেমে রব্বানি হক্কানি হয়ে যাবে। রব্বে করিম আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এই নূরে মদিনা তালিমুল কোরআন মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। আজকের যে সমস্ত বাচ্চারা কৃতকার্য হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে মানজিলে মাকসাদে পৌঁছানোর তৌফিক দান করুন। যারা ভালো রেজাল্ট করতে পারে নাই, আগামী দিনে যেন ভালো রেজাল্ট করতে পারে। শিক্ষক মণ্ডলী সহ অভিভাবক সহ সকলে সুদৃষ্টি যেন থাকে বাচ্চাদের প্রতি, রব্বে কারীম তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।